আপু, বরযাত্রী চলে আসছে, নিচে সবাই ওয়েট করছে, চল যাবি না? বরযাত্রী চলে এসেছে? হ্যাঁ চল চল, যাবি না? যাবো। তুই চল, চল এখান থেকে।
আপু, নিচে তো সব রেডি, বাবা ডাকছে, চলো।
সব রেডি?
জি আপু।
তোমরা যা।
এ আপু, তুই এখনো দাঁড়িয়ে আছিস? বরযাত্রী তো চলে আসছে। ভাইয়া দেখতে অনেক সুন্দর, কিন্তু বয়সটা একটু বেশি।
একটু বয়স বেশি তোকে বলতে আসছো কেন? হ্যাঁ, তোদেরকে না বলছি আমার রুমে আসতে না? আর তোরা সবগুলা খন্দকার সাহেবকে যে বলে দে এই বিয়ে আমি করবো না। আমার মাথাটা গরম। বলছি না বিয়ে করবো না।
তোদের পাঠাইছি কেন? হ্যাঁ, বলছি না মেঘলা নিচে নাম, কাল হাতে দাঁড়াইছিস কেন? ঘটনা কি?
আপু তো যাকে পাচ্ছে তাকেই থাপড়াচ্ছে।
মা জননী, নাটক করে কোনো লাভ নাই। হ্যাঁ, 14-15টা প্রেম করবা, ছেলেরা আইসা ইশারায় শীষ দিয়ে ডাকবে, দেয়ালে তোমার নাম লেখা রাখবে। আল্লাহ জানে কার সাথে কখন ভাইগা যাও, এই রিস্ক তো আমি নিব না মা জননী। তাই যে ছেলের সাথে তোমার বিয়ে ঠিক করছে তারই তোমার বিয়ে করতে হইব। হ্যাঁ, সেটার বয়স একটু বেশি, কিন্তু সোনার টুকরা ছেলে।
দেখো বাবা, আমি তোমাকে একটা কথা বলি, তুমি কিন্তু মানব অধিকারের লঙ্ঘন ঘটাচ্ছ।
মা জননী, আমি তোমার বাবা, মানবাধিকার কি জিনিস আমি জানি।
বাবা, আমি কিন্তু পালায় যাব। হ্যাঁ
আরে যাবা, যাও না মা, যাও। তোমার চাচা তো ভাই সবগুলো নিচে লাইন ধরে পাহাড়ে দাঁড়া করায় রাখছি।
শোনো বাবা, তুমি আমার টেস্ট নিও না, আমি তো সবার চোখ ফাঁকি দিয়ে সুন্দর মতো পালিয়ে যাব। আমি পালিয়ে যাওয়ার আগে তুমি তোমার এই বরকে বলো বরযাত্রী নিয়ে ফেরত যেতে, কারণ আমি বিয়েটা করছি না।
পালায় যাবা, যায় দেখাও তো, দেখাও না, দেখাও দেখাও। 2 মিনিট, 2 মিনিট সময় দিলাম। এই মেঘলা নিয়ে নিচে।
আপু চলো নিচে যাই।
নিচে যাই, নিচে যাই, নিচে যাই, ভাগ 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 বলতেছি আমার রুম থেকে। নিচে যাই, নিচে যাই, নিচে যাই, বিয়ে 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 অসহ্যকর। কেউ শোনে না আমার কথা। আই শোভা, এদিকে এদিকে।
আচ্ছা কাহিনীটা কি বলেন না, আমাদের দাঁড়া করে রাখছেন কেন?
না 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 বিয়াই, কাহিনী কিসের? 10,000 20,000 তো আমরা মানবই না। বরের বয়স 40, পুরো 40,000 টাকা গুনে গুনে দিতে হবে।
আপনার মাই কি আপনার গুড়া মাছ খাওয়ায় নাই কে? হ্যাঁ, আপনি কি কি করেন? আপনি কি রাইট করার লোক আছে নাকি? আমগো বরের বয়স কি 40, ওর দেখতে কি 40 মনে হয়?
বরের গোফের যে অবস্থা দেখে তো 45 বছর মনে হয়। আমি আরো 5 বছর কনসিডার করে দিছি।
তোর আমি আগেই কইছিলাম গোপটা কাইটায়, তুই কস না আমার মা কোনটা লাগে, তোর কোনটা লাগে, কি অপমানটা করতেছে? দে আমার 40,000 টাকা দে।
40,000 দেবো কেন? আমার বয়স তো 35।
এই যে 35, বর নিজে স্বীকার করছে তার বয়স 35, তার বয়স যেহেতু 35, পুরো 35,000 টাকা দিবেন। এখন আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা 35,000 টাকা দিয়ে ভিতরে আসবেন না বাইরে দাঁড়ায় থাকবেন।
খারাপ দেখতাছি কি করবি কো, খারাপই নিয়ে যাবি।
দাঁড়ায় থাকার জন্য আসছি, বিয়ে করবো, বউ নিয়ে যাবো, বাসর করবো। টাকা লাগলে 35 কেন 70 দে।
আসতে আরো খরচ আছে না। ঠিক আছে, আপনার কথা মানলাম, 35-এর ব্যবস্থা করতেছি, দাঁড়ান। দেন যান, টাকা দিচ্ছি, টাকা নিয়ে আমরা আমাদের জবানের দাম আছে, ধরেন এই যে টাকা।
টাকাটা দেন।